দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে ভারত তাদের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে প্রায় এগারোটি জেলায় কিন্তু বন্যার পানি প্লাবিত হয়। তার ওই প্রেক্ষাপটে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা ছিল তারা কিন্তু গণত্রাণ কর্মসূচি চালু করে। সেই গণত্রাণ কর্মসূচিতে কিন্তু কিন্তু বিভিন্ন রকমের পেশাজীবী, ছাত্র, শিশু, বৃদ্ধ, রিক্সা চালক এবং বিভিন্ন মানুষ কিন্তু এই গণত্রাণে অংশগ্রহণ করেন এবং তাদের যে জমানো টাকা, বিভিন্নভাবে তারা যে টাকা উপার্জন করেছে, আমরা দেখেছি যে শিশুরা তাদের ব্যাংকে জমানো টাকা কেউ সাইকেল কিনবে, কেউ গিফট করবে বা কেউ বা তাদের শখের জিনিস কেনার জন্য কিন্তু তারা যে ব্যাংকে টাকা জমিয়েছিল সেই টাকাগুলো কিন্তু বানভাসী মানুষের জন্য দিয়েছে, আমরা টিএসসিতে দেখেছি। এই গণত্রাণ কর্মসূচি কিন্তু বেশ কিছুদিন চলেছে, আমরা দেখেছি। এবং শুধু তাই নয়, যে যা পারে শুকনো খাবার, কাপড় চোপড়, যে যা পারে সবাই কিন্তু এই টিএসসি গণত্রাণ কর্মসূচিতে দিয়েছে, আমরা বারবার কিন্তু দেখেছি। দর্শক, বিশেষ করে যে শিশুরা তাদের টাকাগুলো, ব্যাংকে জমানো টাকাগুলো, সেটি কিন্তু তারা দিয়েছে এবং উৎসব মুখর পরিবেশে দিয়েছে, যে যেন বানভাসী মানুষ যেন সুখে এবং শান্তিতে থাকতে পারে, তাদের যেন একটু আশ্রয় ঠিক মতো হয়। কিন্তু দর্শক, যে বিষয়টি বর্তমানে যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হলো এই ত্রাণের টাকা নিয়ে কিন্তু একটি কথা উঠেছে যে এই ত্রাণের টাকা ঠিকমতো খরচ করা হয় নাই, বানভাসী মানুষের জন্য সময় মতো পৌঁছানো হয় নাই, সেটি কিন্তু এখন প্রশ্নবিদ্ধ উঠেছে। বিভিন্ন মহল কিন্তু বলছে এই ত্রাণের টাকা কিভাবে খরচ করা হয়েছে, ত্রাণের টাকা যদি সময় মতো খরচ না করা হয় তাহলে কেন এই সংগ্রহ কর্মসূচি চালু করা হলো? আমরা তো দিয়েছিলাম সেই বানভাসী মানুষের জন্য, কিন্তু বন্যার সময় যে প্রয়োজনীয় সময় সেই টাকা, সেই খাবার যদি তাদের জায়গা মতো সময় মতো না পৌঁছায়, এই বাচ্চাগুলোর জমানো টাকা, বৃদ্ধ বা যুবকদের যে টাকাগুলো কতটুকু সার্থকতা পেয়েছে সেটি প্রশ্ন কিন্তু রয়ে যায়। দর্শক, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে কিন্তু হাসনাত আবদুল্লাহ তার একটি ফেসবুক পেজে বলেছিল যে ত্রাণের টাকাগুলো কিন্তু ব্যাংকে সংরক্ষণ করা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন যে এই ত্রাণের টাকা ব্যাংকে কেন জমা করা হলো, সেগুলো তো আমরা দিয়েছিলাম বানভাসী মানুষের সময় মতো যেন পৌঁছে দেওয়া হয় সেজন্যই তো দিয়েছিলাম, তাহলে কেন তারা ব্যাংকে সংরক্ষণ করেছে? এরকম কিন্তু প্রশ্ন বিভিন্ন মহল থেকে আসছে।